চারে সেপ্টেম্বর ছিল বাংলাদেশের কোকিল কণ্ঠ কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের জন্মবার্ষিকী। পাঁচ দশকের বেশি সময় ধরে গান করছেন তিনি। জন্মদিনে এই কণ্ঠশিল্পীকে শুভেচ্ছা জানিয়েছেন শোবিজ অঙ্গনের বিভিন্ন তারকারা। ফেসবুকে সাবিনা ইয়াসমিনকেও জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মেগাস্টার শাকিব খানও। শাকিব খানের ফেসবুক ভেরিফাইড পেজে শাকিব খান লিখেছেন, অদ্ভুত এক মায়া আছে তার কণ্ঠে, যা ছুঁয়ে যায় ভোরের আলোতেও আবার রাতের নিস্তব্ধতাতেও। কখনো পুরনো দিনের সিনেমা গানে, কখনো রেডিওর আড়ালে, কিংবা আমাদের জীবনের অনুরণে, তবু হৃদয়ে অমলিন এক নাম সাবিনা ইয়াসমিন। শাকিব খান আরো লিখেছেন, প্রজন্ম বদলেছে, সময়ের পালাবদল ঘটেছে, প্রযুক্তি এনেছে নতুন যুগ, কিন্তু তার কণ্ঠের আবেদন আজও সমান জনপ্রিয়, সবার প্রাসঙ্গিক। পঞ্চাশ বছর আগের গাওয়া তার কোনো গান শুনলেও আজও মন ছুঁয়ে যায়, হৃদয় শীতল হয়ে ওঠে। জন্মদিনের শুভেচ্ছা শুভকামনা জানিয়ে শাকিব খান আরো লিখেছেন, গানের এই কিংবদন্তি সাবিনা ইয়াসমিন ম্যাডামের জন্মদিনে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন, এই কামনাই করি। উনিশশো সাতষট্টি সালে আগুন নিয়ে খেলা ছবিতে আলতাফ মাহমুদের সুরে প্রথম প্লেব্যাক করেন কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। জহির রায়হানের প্রযোজনায় ছবি ছিল আগুন নিয়ে খেলা। তারও আগে নতুন সুর ছবিতে শিশু শিল্পী হিসাবে গান করেছিলেন। এরপর হাজারো গান, লাখো ভক্ত, স্বাধীনতা পদক, একুশে পদক, চোদ্দ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অগণিত স্বীকৃতি পেয়েছেন কিংবদন্তি কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন।